এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে, যে দেশে রাষ্ট্রের সরকার ক্ষমতায় ছিল মুসলমান নামে, এমপি মন্ত্রীগুলি মুসলমান ছিল, চেয়ারম্যানগুলি মুসলমান ছিল, মেম্বারগুলি মুসলমান ছিল, ভোটারগুলি মুসলমান ছিল, মুসলমান থাকার পরে আমার আল্লাহকে গালি দিয়েছে, এদের মধ্যে কোনো আফসোস লাগে নাই। মুসলমান থাকার পরে আমার নবীকে গালি দিয়েছে, এই জানোয়ারগুলি কখনো প্রতিবাদ করে নাই। কথা বলে ঠিক না ঠিক? এদেরকে আল্লাহ পাক এদেশের মধ্যে জুতা পিটা করে বেইজ্জতি করেছে। কথা বলেন ঠিক না ঠিক? গরু ছাগলের দড়ি দিয়ে এরা বাংলাদেশের মধ্যে মামুনুল হক সাহেব সহ আলেম ওলামাদেরকে এরা গালি দিছে, জেলের মধ্যে ঢুকিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আছে বেটা, তোর ক্ষমতা কোথায় গেছে? ক্ষমতা চিরস্থায়ী হয় না। আগামীতে যারা আসবে তাদেরকেও স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, হে মুসলমান জাতি শুনে রাখো, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইজ্জত চলে যাওয়ার পরেও, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে গালি দেওয়ার পরেও তুমি তোমার ক্ষমতা টিকানোর জন্য যদি কোনো কাফের বেঈমানের প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য আগ্রহী না হও, তোমাকেও জুতা পিটা করে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান দাবি করলেই মুসলমান হয় না। আমরা এদেশের মধ্যে দেখেছি নবীকে গালি দিয়েছে, কোরআনকে গালি দিয়েছে। আমি শিকদারহাট মসজিদে জুমা পড়াই, সপ্তাহে একবার আসি। এখানেও বলছে যে আজকে কোরআন, ওই যে একবার কুমিল্লায় মূর্তির পায়ে কোরআন দিছে না, দেওয়ার পরে বলছে যে আজকে এই বিষয়ে আলোচনা করবেন না। তো আমি বলছি এই আলোচনার বিষয়টা আপনার। যে বলছে তাকে কি বলছি? যে এই আলোচনাটা আপনার করা উচিত ছিল। আলোচনা করার কয়টা এমপির নির্দেশ, কার নির্দেশ? কত কিছু দেখছি আমরা, বাপের নামে মাদ্রাসা, নিজের নামে মাদ্রাসা, তমুক অমুক। হ্যাঁ, লালমোহনে দাঁড়িয়ে নারায় তাকবীর আল্লাহু আকবার বলতে দেয় নাই, বেটা পারলে আজকে আস। কি কোন ঠিক না? এই কথা বলেন ঠিক না? এমন দুনিয়া তো এমন। সিরিয়ায় এই যে স্বাধীন হইল গতকালকে, তিপ্পান্ন বছর পর্যন্ত কি পরিমাণ মানুষ হত্যা করা হয়েছে এটা হিসাবেও নাই, এটা হিসাবেও নাই। এ কারণে যারা গেছে এমন আরো আসবে না? কথা বলেন, আসবে না? আসবে। সাহাবায়ে কেরামের ইমান কেমন ছিল, আমাদের ইমান কেমন? তাদের মতো ইমান আনা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। আনবেন তো ইনশাআল্লাহ।
আমিনু কামা আমানান নাস। এটা আমি আপনাদেরকে বলি নাই, আল্লাহ বলছে। কে বলছে? আমিনু, যদি ঈমান আনো, কামা আমানান নাস, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো। কার মতো? সাহাবায়ে কেরামদের মধ্যে অনেক সাহাবীদেরকে আটক করা হইতো আর বলতো, কি চাও, গভর্নর হইতে চাও, গভর্নর বানিয়ে দিব, মানে এমপি মন্ত্রী হইতে চাও, এমপি মন্ত্রী বানিয়ে দিব, টাকা লাগবে টাকা দেব, সুন্দরী নারী লাগবে সুন্দরী নারী দেব, যা চাও তাই দেব, ইসলামের দাওয়াত বন্ধ করে দাও, মুহাম্মদের কথা বন্ধ করে দাও। বলে বেটা, এক হাতে সূর্য অপর হাতে যদি চাঁদ এনে দাও, তারপরেও মুহাম্মদের কথা বলবো না। কি বলছেন আপনারা? আজকের কথা বলি। আজকে গাড়িতে আসার সময় গাড়ির রিক্সার ড্রাইভার একটু জোরে চালাইতেছে, আমি বললাম আস্তে চালাও। এরপরে আস্তে চালাইছে, আমার কথায় আমার উপর একটু রাগ হয়ে গেছে। একটু পরে রাগ হয়ে একটু বুঝাইতে চাই, এখানে তিনজন যাত্রী রেখে গেলাম, দুইজন যাত্রী রেখে গেলাম, আগে আসলে পাইতাম। আমি বেটা, এই যাত্রীগুলা তোমার ছিল না, এজন্য তুমি পাও নাই। তুমি আমি যেটা বলি এটা খেয়াল করেন, তাদেরকে যেটা বলছি, আমি তিনটা চারটা গাড়ির মধ্যে উঠি নাই, ইচ্ছাকৃতভাবে এমনি দাঁড়িয়েছিলাম একজনের সাথে কথা বলতে বলতে। আমি বললাম, ভাই তিন চারটা গাড়ি ফেল করে আমি তোমার গাড়িতে উঠলাম, আমি কিন্তু তোমার গাড়ির যাত্রী ছিলাম না। আল্লাহ তিন চারটা গাড়ি পার করে তোমার রিজিকে আমার পক্ষ থেকে টাকা ছিল, এজন্য আমি তোমার গাড়িতে উঠলাম। কিছুক্ষণ পরে ওই যাত্রী আর পায় নাই। সামনে আসার পরে এক জায়গা থেকে যখন দুইজন যাত্রী উঠলো, আমার কলিজার মধ্যে আর একটু সাহস বাড়লো। আমি বললাম, দেখো এই দুইজন যাত্রী কি তুমি রাইখা গেলা নাকি? কয় না। কই দেখছো, তোমার রিজিকে যেটা না এটা কখনো পাইবা না, তোমার রিজিকে যেটা আছে এটা তুমি অবশ্যই পাইবা। কথা ঠিক না? কিন্তু এই দুনিয়া, এই তুচ্ছ দুনিয়ার জন্য ওই যেভাবে কথা বলছে, আমি বলছি ভাই তোমার তো আসলে ইমানই নাই, তুমি তাকদীর বিশ্বাস করো না। আমাদের সমাজে অনেক শিক্ষিত মানুষ আছে তাকদীর এভাবে বিশ্বাস করে না, আমি শিক্ষিত হইছি এজন্যই না আমার টাকা পয়সা হইছে, বলে না বললো আমি অনেক কষ্ট করছি এজন্যই তো আমার টাকা পয়সা হইছে। বাস্তবতা এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেই পরিমাণ দিবেন ওই পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে লেখা আছে।
লেখা আছে না? এজন্য বন্ধুরা আমার, এই যে ক্ষতিগ্রস্ত মানুষগুলি যদি ক্ষতি থেকে বাঁচতে হয়, এক নম্বরে লাগবে ঈমান। এক নম্বরে লাগবে কি? এই ঈমান কার মতো হতে হবে? সাহাবায়ে কেরামের মতো ঈমান হতে হবে। কার মতো? একটু জোরে বলেন, ঈমান কাদের মতো হতে হবে? এটা কে বলছে? কে বলছে? এই যে ঈমান সাহাবাদের মতো হবে, হইতে হবে, এটা বলছে কে? আল্লাহ। কি বলছে? আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো, সাহাবায়ে কেরামের ঈমান ছাড়া তোমাদের ঈমান গ্রহণযোগ্য হবে না। সাহাবীদের মতো ঈমান লাগবে। সাহাবীদের ঈমান কেমন? সংক্ষেপে আপনাদেরকে একটা ঘটনা শুনাইলাম। এখন আপনাদেরকে পর্দার অন্তরালে মা বোনেরা আছে, তাদের উদ্দেশ্যে বলি, আম্মা জান আপনারা একটু শুনেন। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মতো ঈমান আপনাদেরকে আনতে হবে। হযরতে সুমাইয়া কেমন মহিলা? এমন একজন মহিলা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইসলামের সর্বপ্রথম শহীদ। সর্বপ্রথম শহীদ হয়েছে কে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা আপনারা জানেন, তারপরেও একটু মুজাকারা করি, সংক্ষেপে বলে শেষ করি, নাইলে আম্মারা বলবে যে আমাদের জন্য তো কিছু বললো না। এই উদাহরণ আপনাদের জন্য রেখে গেলাম। একদিন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ছেলে, তার স্বামী একত্রে যাইতেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহেল ডাকলেন, ডেকে এক ফিলারের সাথে বাঁধলেন, অপর ফিলারের সাথে তার স্বামীকে রাখলেন, মুখোমুখি আরেক ফিলারের সাথে তার সন্তানকে বাঁধলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার বললেন, সুমাইয়া, ঈমান সার, যদি ঈমান না সারো আজকে উলঙ্গ করে বেইজ্জতি করে তোমাকে হত্যা করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরতে সুমাইয়া বলেন, এ নাফরমান বেঈমান, আমি মৃত্যুকে ভয় পাই না, দুনিয়ার বেইজ্জতিকে আমি ভয় পাই না। আল্লাহ যদি কাউকে বেইজ্জতি করে তাহলে গোটা দুনিয়ার মানুষ তাকে ইজ্জত দিতে পারে না, আর আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয় দুনিয়ার কোন মানুষ তাকে বেইজ্জতি করতে পারে না। হযরতে সুমাইয়া এ কথা বলার কারণে আবু জেহেল তার পোশাকগুলি খোলার আদেশ দিল। পোশাকগুলি খুলে উলঙ্গ করে ফেললো। উলঙ্গ করার পরে বলল, হে আব্দুল্লাহ, সুমাইয়ার ছেলে, তুমি সুমাইয়ার দিকে যতক্ষণ তাকিয়ে থাকবা ততক্ষণ তোমার আম্মাকে জীবিত রাখা হবে, আর তোমার চক্ষু সরাইলেই তোমাকে কতল, তোমার আম্মাকে কতল করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ভাষণ দিলেন, ছেলেকে উদ্দেশ্য করে বললেন, হে আমার ছেলে, শোনো আমার বাবা, আমি এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে চাই না, আমার এত ইজ্জতের দরকার নাই, এই দুনিয়ার মধ্যে আমার যতদিন হায়াত আছে এর চাইতে বেশি বাঁচতে পারবো না। এজন্য তুমি তোমার চক্ষু নিচের দিকে তাকিয়ে রাখো, আমার দিকে তাকানোর দরকার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আবু জাহেল বললেন, সুমাইয়াকে মাটির মধ্যে শোয়াও। সুমাইয়াকে যখন মাটির মধ্যে শোয়ানো হয়, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জা স্থানে আঘাত করে বল্লম দিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করানো হয়। তারপরেও সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান ছাড়ে না। কিন্তু আমাদের মা বোনেরা একটু থেকে নুন থেকে চুন হইলেই বলে আল্লাহ আমার এছাড়া আর কেউ রে দেখে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তোরে খাইতো সই দেয় না, নাউজুবিল্লাহ। এই জাতীয় শিরকি কথা বলে না না বলে?